নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো রেগুলার বৃষ্টি হয়ে থাকলে ফুল গাছে আমরা কি খাবার দেব। ভিডিওটা শুরু করার আগে বলি, পুরানা বন্ধু নতুন বন্ধু যারা যারা আমার ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করো নেই তারা সবাই সাবস্ক্রাইব করে নিও। এখন শুরু করি। দেখুন, ননস্টপ বৃষ্টি দিলে আমরা গাছকে কি খাবার দেব। সবসময় তো টবের মাটিটা ভেজা থাকে, রেগুলার বৃষ্টি দিলে আমরা খাবার কিছু দিতে পারি না, ফাঙ্গাস লেগে যাবে, গাছকে তো উপোস রাখা যাবে না, তাই গাছকে খাওয়া দিতেই হবে। গাছকে খাওয়া দিলে তাহলে ভর্তি হয়ে হয়ে ফুল আসবে, কলি আসবে। দেখুন কি দিচ্ছি এখন। এই দেখুন, এগুলো শুকিয়ে রাখা, পনেরো দিন আগে শুকিয়ে রাখা আলুর খোসা, পেঁয়াজের খোসা, সবজির খোসা মেশানো আছে, রসুনের খোসা। আলুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, পেঁয়াজের খোসার মধ্যেও পটাশিয়াম থাকে, জিঙ্ক থাকে, তারপর ফসফরাস থাকে। কলার খোসাও, কাঁচা কলার খোসাও আছে, এটার মধ্যেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাই এগুলো গাছের গোড়ায় গোড়ায় দেব। আমাদের এখানে রেগুলার বৃষ্টি পড়ছে, তাই খাবার লিকুইড খাবারটা দিতে পারছি না। এইভাবে দিয়ে মাটি দিয়ে ঢেকে দেব। এই গাছটার মধ্যে প্রচুর ফুল ফুটছিল, এইভাবে চারিদিকে টবে মাটি কুড়ে কুড়ে দিতে হবে। তারপর মাটি দিয়ে এইভাবে খাবারটা ঢেকে দিব। তাড়াতাড়ি শিকড়টা, খাবারটা পচে গিয়ে মাটির সাথে মিশে যাবে, শিকড় তাড়াতাড়ি নিতে পারবে। এইভাবে শুকিয়ে যাওয়া ফুলগুলা গাছ থেকে ফেলে দেবেন, না হলে গাছের এনার্জি এইসব ফুলের মধ্যে লাগাবে, গাছটা দুর্বল হয়ে যাবে, গাছটা ফুল কলি আসবে না। শুকিয়ে যাওয়া ফুলগুলা ফেলে দেবেন।
এখন এই গাছটার মধ্যে দেব। দেখুন এই গাছটার মধ্যে একটাও কলি নাই, ফুল নাই, গাছটা খালি বড়ই হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। এইভাবে মাটি সরিয়ে সরিয়ে আলুর খোসা, পেঁয়াজের খোসা দিয়ে ঢেকে দেবেন। এইদিকেও চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আলুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার ফলে গাছে কলি আনতে সাহায্য করে। কলার খোসার মধ্যেও পটাশিয়াম থাকে, তাও কলার খোসা যদি সবসময় না থাকে তাহলে আলুর খোসা দিয়েও প্রচুর পরিমাণে ফুল আসবে। নিচের ডালগুলো এইভাবে, এগুলোর মধ্যে কলি আসবে না, ফুল আসবে না, কেটে কেটে দেবেন। আমিও পরে কেটে দেব। এই পেঁয়াজের খোসার মধ্যে ম্যাঙ্গানিজ থাকে, জিঙ্ক থাকে, তার ফলে পাতাগুলো একদম সবুজ বর্ণের হয়, কলিগুলো ঝরে পড়ে না, ফুলের সাইজটাও বড় বড় হয়, আর নানান ধরনের খনিজ পদার্থ থাকে এইসব পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সবজির খোসার মধ্যে। এইভাবে ঢেকে ঢেকে দেবেন। তারপর হলুদের গুঁড়ো, এখন তো বৃষ্টি পড়ছে তার জন্যে ফাঙ্গিসাইড দেব না, হলুদের গুঁড়ো এইভাবে দিয়ে দেবেন, ফাঙ্গাস লাগবে না। হলুদ আমাদের গাছের জন্যে খুবই একটা উপকারী জিনিস।
দেখুন বন্ধুরা, আমার জবা গাছের কলি আসছে, সরি কলি না, বীজ আসছিল। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এই দেখুন বীজ। আমি কোনোদিন বীজ রোপণ করিনি, দেখি এখন রোপণ করে চারা আসে কি না। যদি আসে হয় চারা তাহলে আপনাদেরকে দেখাবো। এই দেখুন চারটা বীজ আসছে। এইখানের মধ্যে বালু, অল্প বালু, অল্প নর্মাল মাটি যেটা বাগানের, আর ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটাই বেশি এখানের মধ্যে লাগিয়ে দেব। দেখুন এই প্রথম লাগাচ্ছি আমি, যদি হয় চারা তাহলে আপনাদেরকে সাথে শেয়ার করব। এই দেখুন তার উপরে অল্প মাটি ছিটিয়ে দেব। এইভাবে হালকা হালকা করে মাটিটা দিয়ে দেবেন, যাতে পাখিরা খেতে পারে না বীজগুলো। হলুদ দিয়ে এইভাবে মাটি দিয়ে ঢেকে দেবেন, না হলে ঝড় বৃষ্টি দিলে ধুয়ে চলে যাবে, বাতাসের সাথে সাথে উড়ে যেতে পারে। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, গাছ লাগান, পরিবেশ সুন্দর করুন। আজ এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।